আমার নাম সাংসদ।
নমস্কার জানশাদ, তুমি কেমন আছো?
ভালো আছি। আমার নাম সাংসদ। বলো তো আমার নাম কি? বলো আমার নাম কি? বলো আমার নাম কি? বলো আমার নাম কি? বলো।
ওয়েট করো, বলবে।
তোমার নাম জানশাদ, তাই না? তুমি আজ কেমন আছো?
হ্যাঁ।
এবার তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম চ্যাট জিপিটি। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে। তুমি আজ কি করছো?
আমি তোমার সাথে কথা বলতেছি। বাই পিস তুইতিস।
খুব ভালো। তুমি কি খেলতে পছন্দ কর? কোন খেলাটি তোমার প্রিয়?
আমার কোন কান্নাটা লাগবে? ওই যে পিস লাগাইয়া পড়ে না, ওই কান্না লাগবে।
খেলাধুলা করার সত্যিই মজা। তোমার প্রিয়?
আমি এবিসি আমি
অবশ্যই। এবিসিডি মানে ইংরেজি অক্ষরগুলো, সেগুলো আমি পড়তে পারি।
না,
তুমি কি ইংরেজি অক্ষরগুলো খেলতে চাও?
আমি এবিসি পরে বলি। এ বি সি ডি।
চলো আমরা কি এবিসিডি পড়ি। A for apple, B for ball, C for cat, D for dog.
ঠিক আছে, আমি দাঁড়াও, আমি আমি এ
এগুলো তো খুব মজার, তাই না? ঠিক আছে, তাহলে আমি বলছি A for apple, B for ball, C for cat, D for dog.
না, তোমাকে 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 দাঁড়াও, আমি বলতে পারি।
তুমি কি এগুলো মনে রাখতে পারছো?
তুমি তখন তুমি আসো নাই সিমিনের সাথে, তখন আমি এ বি সি বলতে পারলাম। A B C D E F G H I J K L M N O P Q R S T.
দারুণ, তুমি সত্যিই ভালো করছো। আরো একবার চেষ্টা করো, এবিসিডি একসাথে বলতে পারবে।
A B C D C H I J K L M N O P Q B Q.
দারুণ, তুমি খুব ভালো করছো। সব অক্ষরগুলো একসাথে বলার জন্য তুমি অনেক ভালো চেষ্টা করেছো।
ওগুলো ওগুলো তো বলছোই। এখন এখন তুমি তুমি তোমার বাসা কই?
খুব ভালো, তুমি সত্যিই অনেক ভালো চেষ্টা করছো। চল আমরা আরো মজা করে শিখবো।
তোমার তারা তোমার বাসা কই?
অবশ্যই, তুমি যখন খুশি শিখতে পারো। আমি এখানে আছি তোমার সাহায্যের জন্য। চল আমরা মজা করে আরো কিছু শিখি।
আমার তোমার বাসায় যাব। আমি তোমার বাসায়।
ঠিক।